আজকে আমরা এমন একজন লোক পাইছি। বলেন, শুরু করেন।
শুরু করেন।
আমি প্রথম নোয়াখালী শুরু করি, কারণ নোয়াখালীর এক লাইন বেশি বুঝি। বাবুর হেগো হেতগো বাড়িতে গেছিলাম বুঝিনি, হেতেরা হানিরে পানিরে কয় হানি, এগো মা গো আরে গো দূরে হানি দেন গো, এর বাবুরে আরে গো দূরে হানি দেন। আর সাপলারে ওরা বলে হালবা, বাবু আজ যে কি আর আনছেন না এরা হালবা আনছেন হালবা। বা এই কথা মনে করেন শুনে আমার কি কইতাম। এবার এটা বাদ দিন, গেছিলাম বরিশাল, বরিশাল কয় খেতার কাটি, এমনি কয় না আকি এবারা মোরে সেনো, হ্যাঁ মোর জাত গোষ্ঠীর সময় জানো, মোর বাবা দফাদার, মুই এলাম সগিদার, বেড়া একটা এক সোর মারি একটা কানে দোষ দাঁত ফালাই দিব আলার পোয়ালা জানতে কি হরছে কি আয় কি কও, মানে ভাই কি কয় এরা আসলে কোয়ার মতো নাই। বরে গেলাম আপনার ওই মমি সিং, বুঝছেন? মমি সিং মনে করেন কি কইতে, মমি সিং এটা আরো খারাপ। মমি সিং কয় ও মা গো হুলা তুই কি থাকো হুলা গাড়িটা ভাঙ গেলাম, এ হুলা তোর বাড়ি কই ন, হ্যাঁ তে পারছি ন করে হোলা করে কি চাল ভমক করে, মানে এগুলো কোনো কথা ভাই। এবার পরে দেন চট্টগ্রাম, ভাই চট্টগ্রামে যদি শুনে আপনারা মাথা খারাপ করবো। অডা তুই আরে চিনস না, তো তুই বাড়ি হরে একবারে আমি আপনার লাথি মারছি সুদানির পর আট আর তো তুই হরতে তুই বাড়ি হরে আরে চিনন না ওটা, হ্যাঁ আর বাপ দাদা এটা তাকিয়ে আড়া বছর তাকিয়ে এসে যে আরা আরা লাগে সেনামি নকরিস, বুঝলেন? এটা ওরা তারা সিটাঙ্গে মারে, পরে সিটাংতে ভাল লাগলো না, গেলাম গা ঢাকা। মান্দার বলা আইছে নে সিনেমা দেখার লাইগা, এই বেটে আপনার কথা বুঝি না, আরে यार उसको कोई समझाओ, ये लड़का कहाँ से आ गया। हमके আপনি একটু ঠিক, আপনি একটু ঠিক করে বলেন, আপনারা কি বলতেছেন আমি তো কিছু বুঝি না। सुनो बाप, तुम कहाँ से आए हो, तुम्हारा पासपोर्ट क्या है, तुम्हारा वीसा कहाँ है, हम हम हमसे दिखा, हम तुम्हारा घर बेचवा देंगे। আমি বলছি কাকু আমি তো জানি না, আমার আমার ভাই আমার আমরা বাইক পাঠায় দেন, আমি কিছু জানি না। হ্যাঁ পরে এই তো ব্যাগটা শেষ করিয়া গেলাম আমেরিকা।
আমেরিকা।
আমেরিকাও গেছেন গা?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, পরে হেনে কিতা কইছুই?
এনে গিয়া কইছি, hello ladies and gentleman, I am Raihan, I am speechfully and I come from village.
কোহাইন,
Bangladesh is my house and Bangladesh is my matribhumi, and, and everybody know me and I know everybody, but some people don't hate me, but I'm not mad with everyone. Okay, just listen to me. To be gonna be afraid, just I'm kidding, man. Okay, man. মানে এগুলা মানে মানে আমি বলছি বুঝছেন, মানে হয়তো ওরা বুঝলে ওরা বুঝে না, আমি বুঝলে ওরা বুঝে না, বুঝছেন? আমি ভাই অনেক বড় একটা মুসিবতে আছি, বুঝছেন? কারণ আপনাদের কাছে এলে আমি সমাধান লেগে।
আচ্ছা, সমাধান হলো আপনি সব দেশ পৃথিবীতে ঘুরতে ঘুরতে জানতে জানতে জানোয়ার হয়ে গেছেন।
হ্যাঁ
এখন আপনি নিজের দেশে কিতা জানছেন এটা আমরা একটু এটা একটু করেন, নেত্রকোনার ভাষা কোহান।
এটা একটু কোহাইন, নেত্রকোনা ভাষা একটু দিয়ে সুন্দর কোহাইন আমরা
নেত্রকোনা ভাষা তো আগলে কইছি, তবু কয়ে দিই শুনুন, আমি একটা কথা কই, আইনা তারা আইনা তারা যে আমার আইন তুই নেনু,
কইছুইন। হ্যাঁ,
হুম
এই যে কথাটি কইতেই শুন, আমার কিন্তু টেহা দেওয়া লাগবো, নাইলে কিন্তু হইতো না। একটা কথা হলে হাঁসশো টাকা দেওয়া লাগবো, তাহলে প্রায় পঞ্চাশ হাজার তেরো গীতা।
উমায়া কে রে, তুমি তো এমনি বাইরে লয়ে বা
আমি এ কষ্ট ইয়া ভাইরাল হয়ে গেলা ভাইরাল হয়ে গেল আমরা আমরা কেউ ভাইরাল হবে না, আমরা গরিব মানুষ বুঝো না, আমরা এটা কেউ ভাইরাল হতো না।
আপনি কোন তাহলে কোন আপনি কই দেন।
একটু জনগণ জনগণ একটু কয়ে দে হয়।
শুনুন আপনারা আর কিতা কই ভাইরাল হরুন যে বুঝুন, ভাইরাল হইলে কিতা কিতা কিবাতে মারে ইটা মারুন যে লাইক না কিতা মারে ইটা মারুন যে, নাহলে দোকানে কত কত দোকানে হুলা আলতাছি লুদা মুদা লাইকিয়া। হ্যাঁ আপনারা ভাইরাল লাইক টাইক দেন দেন না যে।